সবার আগে এই মজার ভিডিওগুলো দেখো, তারপর ভিডিওতে থাকা ফানি কমেন্টসগুলো পড়বো।
ओ गॉड, एक बार दिला दे।
এই সময় কম, শুরু করো।
জলপাঠা এবং জলপাঠি, সব পুরুষের কপালে কি এমন খাসি জোটে? দুজনেই এক ড্রেসে হাঁটতে পারতো। উঁচু উঁচু পাহাড়, ভাগ্য তো তাহার, যে করিবে আহার।
বলেন কি?
তোর মঙ্গল হোক বাছা।
এই সময় কম, শুরু করো।
এই আপুকে দেখলে আমার বন্ধু ঠিক থাকে না। ভালোই তো দোলে, খারাপ না। রসের টলমল করতাছে। দুইটা বল পাইলে খেলতাম।
শুরু করো।
মনে হচ্ছে এখানে আমাকে প্রয়োজন। একটু আমার কাছে আসো না শোনা, আদর করি। হাত মারতেছি, কেউ দেখবা?
বলেন কি?
এটা কিসের পাহাড় ভাইয়া বলেন তো দেখি। তেমন কিছু না, আমারও আমার বন্ধুর পক্ষ থেকে এগুলো উপহার।
পাঁচ দিন হাত না মাইরা ভাবছি কাম ব্যাক করে লাইছি, ছয় দিনের মাথা পাঁচবার মাইরা দিছি।
এই সময় কম, শুরু করো।
হ্যান্ডেল মালা কমানোর ওষুধ। চার দিন পর আজকে মারলাম।
বলেন কি?
ভাই বুকে আয়, তুই আমার সহোদর ভাই। মারার পর কে কে আমার মতো ভালো হওয়ার চেষ্টা করে? আমি আজকে হাত মারছি, কনফার্ম জান্নাতি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।